আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে শুরু করবো আঙ্গুরের একটি গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আঙ্গুর আমাদের দেশে বাণিজ্যিক হবে কি হবে না এই বিষয় নিয়ে অনেকে বিভিন্ন রকম মতামত দিয়ে থাকেন এবং আমিও আমার বিভিন্ন মতামত দিয়েছি। আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যারা বাণিজ্যিকভাবে করতে চান বা শখের বিষয় করতে চান এই বিষয়টি নিয়ে বলবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি সঠিক তথ্য পাবেন। অনেকে বলেন যে আঙ্গুর আসলে বাণিজ্যিকভাবে বাংলাদেশে হবে না বা সম্ভবই না। আসলে দেখেন, আমি মনে করি যে ভারত উপমহাদেশ আঙ্গুর চাষের জন্য উপযোগী না। ইন্ডিয়াতে যে আঙ্গুর চাষ করে ওদেরও আবহাওয়া উপযোগী না, কিন্তু সেটা উপযোগী করে নিয়েছে এবং আমাদেরও ওইটা করে নিতে হবে, উপযোগী করে নিতে হবে এবং চাষ পদ্ধতিগুলো আমাদের জানতে হবে। এবং দেখেন, আঙুর যদি না হয়, আপনি এই যে একটা থোকা দেখেন, এই যে এরকম আঙুর যদি হয় তাহলে কেন আপনি বাণিজ্যিকভাবে হবেন এবং বাজারজাত করতে পারবেন না? এবং দেখেন, আমরা এতদিন সবুজ আঙুর দেখে আসছি, বিভিন্ন রকম চয়ন বা চমচম মিষ্টি অনেক রকমের আঙুর দেখে আসছি এবং সেগুলোর ফলন দেখে আমরা বাণিজ্যিকভাবে পাগল হয়ে এখন যদি বলি যে আঙুর বাণিজ্যিকভাবে হবে না, ওই আমরা একটা প্রবাদ আছে যে চুন খেয়ে মুখ পুড়েছি, এখন দই দেখলে ভয় লাগে। এখন ওই রকম হলে তো হবে না। আসলে দেখেন, আমি সবসময় পজিটিভলি কথা বলি এবং আমি একদম স্ট্রেট কাট কথা বলি। আঙুর যদি আমার যদি ফলন হয় এবং ফলন হলে আসলে বাণিজ্যিকভাবে করা যাবে এবং আমাদের এই গাছগুলোতে পর্যাপ্ত ফলন। এবং এটা জাতের নামে এখনও বলি না, এটা হলো বাইকুনুর আঙুর। দেখেন, বাংলাদেশের মাটিতে যদি এত সুন্দর আঙুরের কালার হয় এবং এক একটা আঙুরের কালার যদি এমন পেকে একদম খয়েরি হয়ে যায় এবং এরকম কালার যদি হয় এক একটা আঙুরের, তাহলে সেই আঙুরটা কেন বাজারজাত করা যাবে না? যদিও এটা ছোটো, এই দেন এই থোকাটায় দেখেন আঙুর দেখেন, এরকম আঙুর যদি হয় আপনি কেন বাজারজাত করতে পারবেন না? এবং অনেকে বলে যে আমাদের ওয়েদারটা ঠিক না, আমাদের ওয়েদার, আমাদের কোন ওয়েদারে কোন জাতটা নিলে ভালো ফলন হবে এইটা আমাদের খুঁজে বের করতে হবে। আপনি যদি জানেন না, বোঝেন না, আপনি হঠাৎ করে একটা জাতকে বললো যে আপনি এটা বাণিজ্যিকভাবে করে ফেলেন, আপনি করলেন কিন্তু আপনি পর্যাপ্ত পর্যাপ্ত বা আশানুরূপ ফলনটা পেলেন না, এটা স্বাভাবিক। আপনাকে আগে জানতে হবে যে কোন ভ্যারাইটিটা আপনার আমাদের দেশে হচ্ছে। যে বাইকুনুর এখন যদি আপনি বাণিজ্যিকভাবে করেন, আপনি লাগায় ফেলে রাখবেন, তাও ফল হবে, হয়তো ফলের কোয়ালিটি খারাপ হবে, কিন্তু আপনি যদি একটু পরিচর্যা করেন তাহলে ফলের কোয়ালিটি এরকম সুন্দর আসবে। আর এরকম সুন্দর আসলে আপনি একটা থোকা দেখেন, আপনার তিনশো থেকে চারশো গ্রাম হবে আর কি এই থোকাটা। এবং এটা আসলে কিন্তু আমাদের যদি একটু ট্রিটমেন্ট করেন এটা সিডলেস হয়ে যাবে। এটা আমার হাতে একটা আঙুর দেখেন, এবং এটা সিডলেস, এটা খোসা কিন্তু পাতলা, অন্যান্য লাল আঙুরের যে খোসাটা ভারী হয় সেই তুলনায় অনেক পাতলা এবং এটা মাংস কিন্তু জেলির মতো না, দেখেন এই যে মাংসটা বাজারের আঙুরের মতো। এবং এইটা দেখেন, এই যে কোনো ইয়ে নাই, কিন্তু খুবই সুমিষ্টি। এরকম আঙুর যদি আমাদের দেশে হচ্ছে, এইটাই তো ভাবা অনেক বিষয়। বাণিজ্যিকভাবে হবে এবং বাণিজ্যিকভাবে করা যাবে, কিন্তু সেটা আমাদের অনেক মিষ্টি। সেটা আমাদের জন্য কোন জাতটা করতে হবে, কোন সময় করতে হবে, কোন সময় পুনিং করলে আপনার ভালো ফল আসবে, এইটা আমাদের জানতে হবে। আমরা যদি এগুলো জানতে পারি, আয়ত্ত করতে পারি, ইনশাল্লাহ আমাদের দেশেও ইন্ডিয়ানদের থেকে ভালো আঙুর হবে আমি আশা করি। কারণ দেখেন ওনারা আপনার পলি সিস্টেম করে, ডিপ ইরিগেশন করে, এবং এটা ওদের অনেক ম্যানেজমেন্ট আছে। ম্যানেজমেন্টগুলো বাদই দিলাম, আপনি যদি ঠিকমতো পুনিং, ডিপ ইরিগেশন না করতে পারেন এবং জাত নির্বাচন না করতে পারেন, তাহলে তো আপনি বাণিজ্যিকভাবে করতে পারবেন না। ছোটোখাটো আপনি দুইটা চারটা গাছ লাগাই বলে বললেন যে বাণিজ্যিকভাবে হবে না বা বাণিজ্যিকভাবে সম্ভব না, এই সমস্যা সেই সমস্যা। আসলে দেখেন মাঠে এসে কাজ করেন, মাঠে এসে কাজ করা আর ছাদ বাগানে বা বাড়ির আঙিনায় লাগিয়ে কাজ করা অনেক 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 পার্থক্য। এবং আমি যদি বলি যে বাণিজ্যিকভাবে হবে, আপনি যদি বলেন বাণিজ্যিকভাবে হবে না, কিন্তু যে জিনিসটা বুঝতে পারবে বা যার আগ্রহ থাকবে সে এমনিতেই করবে। আপনি বললেও করবে, আমি বললেও করবে। আপনি যদি বলেন যে বাণিজ্যিকভাবে করেন না, আমি যদি বলি বাণিজ্যিকভাবে করেন, তাও মনে করেন যে উনি করবে, যে মানে বাণিজ্যিক চিন্তা থাকবে বা যার ভালো লাগবে। আর বিশেষ করে যারা আসলে রিস্ক নিতে পছন্দ করেন, আঙ্গুর একটা ব্যয়বহুল চাষ আমি বলি। আপনার এক বিঘাতে চাষ করতে মনে করেন যে বান সহ চারা সহ প্রায় এখন চারার দাম বেশি, সেক্ষেত্রে আপনার অনেকটা খরচ হয়ে যাবে। হ্যাঁ, এই কারণে আসলে যারা রিস্ক নিতে পারবেন, যে আপনার এখন যদি রিস্ক নিতে পারেন আপনার ভবিষ্যৎ সামনে উজ্জ্বল। দেখেন ড্রাগন যখন আসছিল আমাদের এলাকায় কেউ করে নাই ভয়তে, তিন লক্ষ চার লক্ষ টাকা খরচ হয়েছে এক বিঘাতে, করে নাই। কিন্তু যারা রিস্ক নিয়ে করছিল তারা আজকে কোটিপতি, মানে শুধু ড্রাগন বিক্রি করে। এটা আপনার বাস্তব। যদি কেউ প্রমাণ চান আমাদের চুয়াডাঙ্গাতে চলে আসবেন, জীবননগর থানা চলে আসবেন, প্রমাণ সহ দেখে যাবেন। মালটা চাষ কেউ করে নাই, বলছে পাগল। এখন যাদের মালটা ছিল আগে তারা লাখ লক্ষ লক্ষ টাকার মালটা বেচে। এখন আঙুরটা আশা করি সামনেতে এরকম হবে। এখন যারা রিস্ক নিয়ে বাণিজ্যিক বাগান করবে ইনশাল্লাহ তারা সামনেতে মনে করেন একটা গেম খেলবে, শুধু ফল বিক্রি করে, চারা বিক্রি করার প্রয়োজন নাই। চারা বিক্রি না করে শুধু ফল বিক্রি করে আপনার লক্ষ লক্ষ টাকা ইনকাম করা সম্ভব। তবে সেটা যারা অর্থ আছে, যারা রিস্ক নিতে পারবেন, যে এটার যে রোগ প্রতিরোধ, রোগ বালাই এবং এটার কিছু ম্যানেজমেন্ট, আমাদের প্রাকৃতিক দুর্যোগ আসবে, এগুলো মাথায় রেখে আমাদের বাগানটা সাজাইতে হবে। ওইভাবে আমাদের প্ল্যান করতে হবে যে কোন সময় নিলে দুর্যোগ কম আসবে, বৃষ্টিপাত কম কোন সময়টা, এই সময়টা ফল যদি নিতে পারেন তাহলে আপনার কেন বাণিজ্যিক হবে না? আপনার ইন্ডিয়ার আবহাওয়া আমাদের আবহাওয়া কি অনেক আকাশ পাতাল পার্থক্য, হয়তো বা পনেরো বিশ এরকম পার্থক্য, উনিশ বিশ এটা বলবো না, হয়তো পনেরো বিশ এরকম পার্থক্য আছে। তারপর ওরা কেন হচ্ছে? ওরা আপনার যদি বৃষ্টি হয়, কারণ পলিশেটের ব্যবস্থা করছে, আপনি পলিশেট ব্যবস্থা করতে পারবেন না। একটা পলিতে আপনার তিন থেকে চার বছর ব্যবহার করা যায়। আমি যে উপরে নেট দিচ্ছি শিলাবৃষ্টির জন্য, আমার একটা নেট মিনিমাম পাঁচ সাত বছর ব্যবহার করা যাবে, তাহলে কেন হবে না? আর আরও মনে করেন যে আমরা যে জাতগুলো বাইকনুর, একলো, তারপরে গ্রিন লং, আমার নতুন একটা ভ্যারাইটি এবছর আসে ব্ল্যাক এম্পায়ার, খুব উচ্চ ফলনশীল ভ্যারাইটিটা, ওটা আমার অন্যান্য ভিডিওতে দেখছেন, আশা করি সামনে তো আরও দেখবেন। এক এক ডালে দুইটা করে থোকা। যদি এগুলা আসলে আমরা প্রপার পরিচর্যা করতে পারি তাহলে অবশ্যই বাণিজ্যিকভাবে হবে এবং শখের বশে যারা লাগান, বিশেষ করে যারা শখ করে ছাদে বা বাড়ির আঙিনায়, তারা এই ভ্যারাইটিগুলো তো অবশ্যই রাখবেন। মানে আমি বলি যে বাংলাদেশে এখন পর্যন্ত ফলন, কালার, স্বাদ তিনটা বিবেচনায় এবং ফলের সাইজ, এই চারটা বিবেচনায় বাইকনের উপরে কোনো এখনও ভ্যারাইটি আমার চোখে পড়ে নাই। আপনি যে যেটাই বলেন, ভ্যালেজ বলেন, লোরাস বলেন, হ্যাঁ আরও অনেক ভ্যারাইটি আছে, আমার চোখে এখনও বাইকনের বিকল্প এখনও আসে নাই। মানে সব এই চারটা দিক থেকে আর কি, হয়তো এক এক সাইড থেকে এক একটা সেরা হতে পারে। যেমন ভ্যালেজ থোকা সাইজ থেকে অনেক সেরা হতে পারে, তবে ভ্যালেজ বাণিজ্যিকভাবে আমাদের দেশে মানে করা ঠিক হবে না আর কি, কারণ ওটার ফলের সাইজ ছোটো এবং অনেক কয়েকটা প্রতিবন্ধকতা আছে আর কি। কিন্তু বাইকুনুর কালার, সাইজ, স্বাদ এবং মনে করেন যে সাইজ সব দিক থেকে পারফেক্ট এখন পর্যন্ত মনে হয়েছে। আশা করি আপনারা বুঝতে পারছেন এবং আপনাদের মতামতগুলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। তা আর যদি কারো চারা প্রয়োজন হয় তাহলে আমাদের কাছ থেকে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।